নমস্কার বন্ধুরা, Tuktuki kitchen with vlog-এ আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আবারও নতুন একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, প্রথমে কড়াই আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তারপরে দেখুন বন্ধুরা, আমি এখানে মাংসের আলু কেটে নিয়েছি। মাংসের আলুগুলো আগে ভালো করে লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে মাংসের রেসিপি শেয়ার করব। তো আমি এই মশলাটা দিয়ে আজকে মাংস রান্না করব। তো কি মশলা দিচ্ছি আপনারা অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো এই মশলাটা দিয়ে একবার মাংস রান্না করে খেয়ে দেখবেন, এত স্বাদ হয় কি বলবো। তো বন্ধুরা দেখুন, আমি লবণ দিয়ে দিয়েছি আলুর মধ্যে, আর একটু হলুদ গুঁড়ো দেবো, দিয়ে ভালো করে উল্টে পাল্টে আলুগুলো ভেজে নেব। তো বন্ধুরা, মাংস তো আমরা কম বেশি সবাই রান্না করতে পারি, কিন্তু একবার এইভাবে রান্না করে খেয়ে দেখুন, খুব ভালো লাগে খেতে। একবার যাদের খাওয়াবেন তারা কিন্তু আবার রিকোয়েস্ট করবে খাওয়ার জন্য। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আলুগুলো আমি বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলো তুলে নেব। তো আলুগুলো সব তুলে নিয়েছি। এবার আমি কড়াতে আর একটু অল্প করে সরিষার তেল দিয়ে দিয়েছি। এবার আমি একটা তেজপাতা দিয়ে দেবো তেলের মধ্যে। এবারে দেবো আমি কুচনো পেঁয়াজ। তারপর দেবো আমি বেটে রাখা মশলা। মশলার মধ্যে আছে আদা, অল্প একটু জিরে আর রসুন আর টমেটো দিয়ে দিয়েছি। একসাথেই কিন্তু ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজের সাথে একটু ভাজা ভাজা করে নেব। তো দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে কিন্তু একটু ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। একদম লাল করে ভাজিনি, অল্প করেই ভেজে নিয়েছি। এইভাবে ভাজা করে নিলেই হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব মাংস। মাংসগুলো খুব ভালো করে কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এর মধ্যে কিছুই দিইনি, মাংসগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এবার খুব ভালো করে একটু আদা রসুন পেঁয়াজের সাথে একটু ভালো করে নাড়াচাড়া করে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব।
তো বন্ধুরা অবশ্যই কিন্তু একবার এইভাবে মাংস রান্না করে খেয়ে দেখবেন, আমি কথা দিচ্ছি আপনাদের, এতটাই ভালো হয়, এতটাই টেস্ট হয় কি বলবো। আপনারা কিন্তু যতবার মাংস রান্না করবেন ততবারই কিন্তু এইভাবে করে খেতে ইচ্ছা করবে, খুব ভালো টেস্ট হয়। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, তারপর দেবো হলুদের গুঁড়ো, আর দেবো ঝাল লঙ্কার গুঁড়ো। এবার দেবো বন্ধুরা সেই মশলা, এটা হচ্ছে চিকেন কারি। তো চিকেন কারি আমি দিয়ে দিচ্ছি, আর অল্প একটু জল দেবো। চিকেন কারিটা অবশ্যই দিতে হবে মাংস কষানোর সময়। এবার খুব ভালো করে আমি মশলাগুলো মাংসের সাথে মিশিয়ে নেব। খুব ভালো করে একটু সময় নিয়ে এইভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে, আর উল্টো পাল্টে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু খুব ভালো করে মিশিয়ে তারপর কষিয়ে নিয়েছি খুব ভালো করে। তারপর আমি দিয়ে দিচ্ছি আলু, আলুগুলো দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা মাংসের তরকারি কিন্তু যত ভালো কষানো হয় তত কিন্তু ভালো টেস্ট হয়, তো অবশ্যই কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আলুর সঙ্গে কিন্তু খুব ভালো করে আমি বেশ ভালো করে কষিয়ে নিয়েছি সময় নিয়ে, আর অল্প করে একটু জল দিয়ে দিয়েছি। এবার কিন্তু অল্প আঁচে আমি ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দেব, দিয়ে এইভাবে 5-6 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো অল্প আঁচে। এবার আমি থালাটা খুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, একটু জল দিয়েছিলাম অল্প, কিন্তু কতটা জল বেরিয়েছে দেখুন বন্ধুরা। এবার খুব ভালো করে কিন্তু কষিয়ে আমি জলটা খুব ভালোভাবে শুকিয়ে নেব। তো বন্ধুরা আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা এইরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, যাতে নিত্য নতুন রেসিপি ছাড়ার সাথে সাথে আপনাদের সবার আগে ফোনে পৌঁছে যায়।
তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। দেখুন, দেখি বুঝতে পারছেন পুরো জলটা কিন্তু আমি একদম শুকিয়ে নিয়েছি। আর আলু মাংস অর্ধেকটা সিদ্ধ হয়েই গেছে বন্ধুরা। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। এবার খুব ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, জল দিয়ে দিয়েছি। এবার আমি পরিমাণ মতো যতটা লাগবে দিয়ে দিয়েছি। এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে 3-4 মিনিট রান্না করে নেব, টকবক করে ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমি থালাটা খুলে নিয়েছি, খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর মাংস আলু কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি আরেকটু ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, অনেকটাই ফুটিয়ে নিয়েছি, আমি এর থেকে বেশি আর ফোটাবো না। এবার আমি দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচোনো। ধনেপাতাটা একটু মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। আবার একটু ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, মাংস তরকারি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। তো বন্ধুরা, রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে। ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু খুব সুন্দর একটা কালার এসে যাবে। আর খেতেও কিন্তু অসাধারণ বন্ধুরা হয়েছিল। আপনারা অবশ্যই একবার এইভাবে মাংসের তরকারি করে খেয়ে দেখবেন, খুব ভালো টেস্ট হয়। তো দেখুন, দেখতে কত সুন্দর লাগছে। দেখুন বন্ধুরা, খেতেও কিন্তু অসম্ভব স্বাদ হয়েছিল।
তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।